Indonesia অদ্ভুত শহরের অদ্ভুত খাবার। এশিয়া মহাদেশের ফিলিপাইনের সাথে ইন্দোনেশিয়ার নিকটবর্তী সমুদ্র পাড়ে অবস্থিত মানাদো শহর। মানাদো শহর ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার এবং সময়ের ব্যবধান মাত্র এক ঘন্টা প্লাস। দর্শক, চলুন আমরা সে মানাদো শহরের বাজারগুলো ঘুরে দেখে আসি, তারা কি খায়, কি কেনাকাটা করে, কি বেচা বিক্রি করে। মানাদো নামটা যেমন অদ্ভুত, তেমনও তারা খায় অদ্ভুত অদ্ভুত খানা, যেগুলা মানুষ দেখলে নাক ছিটকে, সেগুলো তারা খাবারের পছন্দের তালিকায় রেখেছে। দর্শক, এগুলা কিন্তু শূকরের মাংস। বাংলাদেশে যেমন গরুর গোশত ছোট ছোট টুকরো দিয়ে আমরা ঝুলিয়ে রাখি, মানাদো শহরের মানুষগুলো তেমনিভাবে শূকর, ইঁদুর, বিড়াল, কুকুর, সাপ ইত্যাদি এভাবে তারা ছোট ছোট টুকরো দিয়ে সাজিয়ে রাখে। মানাদো শহরের মানুষগুলো এগুলো তাদের পছন্দ অনুযায়ী দরদাম করে কিনে নিয়ে যায় বাসায়। কেউই বা আবার এই শহর থেকে তাদের কাছ থেকে কাবাব তৈরি করে নিচ্ছে। দর্শক, শুরুতে দেখেন এগুলা হচ্ছে একটা অযোগ্য সাপ। তারা সাপ খেতে খুবই পছন্দ করেন। তারা এই সাপকে দরদস্ত করে নিয়ে যায় এবং দেখেন দর্শক, একজন ক্রেতা তারা এই সাপ নিয়ে দেওয়ার জন্য আসছে। সাপ এখানে প্রতি কেজি বিক্রি হয় বাংলাদেশি টাকায় প্রায় সাতশো টাকা কেজি। দর্শক, আমরা যেন গরুর গোস্ত, রানের মাংস, সিনার মাংস, চুড়ের মাংস কিনে থাকি, তেমনি করেও মানাদোর মানুষগুলো এই সাপের কেউ লেজের অংশ, কেউ মাথার অংশ, কেউ মাঝের অংশ কিনে থাকেন।
দর্শক দেখেন, এদিকে এই লোকটা গ্যাস দিয়ে ওই সাপের গোস্তগুলাকে, সাপটাকে কাবাব তৈরি করছেন। ক্রেতাদের পছন্দ অনুযায়ী কাবাব তৈরি করে দিচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কুকুর দেখলে ভয় পাই, এগুলো একটা হিংস্র ধরনের প্রাণী। দর্শক, মানাদোর মানুষগুলোর কাছেও এই কুকুরের গোস্তটা খুবই জনপ্রিয়। আমাদের দেশের মানুষগুলো যেমন গরুর গোস্তটাকে প্রিয় মনে করেন, তারাও কুকুরের গোস্তটাকে প্রিয় মনে করেন। তারা এইভাবে কাবাব তৈরি করে রেখে দিয়েছেন। দর্শক, ওদিকে আপনারা দেখতে পেলেন যে আগুনটা দেওয়া আছে, তাদের এই আগুনের মাধ্যমে দিয়ে কাবাব তৈরি করে রেখে দিয়েছে। এভাবে তারা বাজারে রেখে থাকেন। ক্রেতারা এসে এই কখনো কুকুরের পিছনের অংশ, সামনের অংশ নিয়ে থাকেন। এবং বাজারে যখন আমরা দেশে মুরগিগুলো খাঁচাবন্দি করে রাখি, ওই মানাদোর শহরের মানুষগুলো কুকুরগুলো খাঁচাবন্দি করে রেখে তারা কুকুরগুলোকে জবাই ছাড়া ডিল দিয়ে কুকুরগুলোকে মেরে তারপরে আগুনে পুড়ে তারা কাবাব তৈরি করে থাকেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, তারা নারী বুড়িগুলো তারা এগুলা ফালায় না, এগুলাকে টাকা সহ তারা এই কুকুরগুলাকে পুড়ে থাকেন, সিদ্ধ করে থাকেন। এগুলা তারা তাদের পছন্দের তালিকায় খুব নিয়ে থাকেন। আমাদের দেখলেই বমি এসে যায়, কিন্তু তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে তারা খাচ্ছেন। আমাদের দেশে তারা যদি আসতো তাহলে আমাদের বাংলাদেশে একটা কুকুরও থাকতো না। তারা সেই কুকুরগুলো ধরে ধরে তারা এভাবেই কাবাব তৈরি করে খেয়ে ফেলতো। কি এক ভয়ঙ্কর জিনিস, কি এক অদ্ভুতকর খাবার তাদের কাছে পছন্দের তালিকায়। এদিকে দর্শক, এই যে বাদুড়গুলো পুড়ে রেখে দিয়েছে, তারা বাদুড়গুলো খুব পছন্দ করে স্যুপ তৈরি করে খায়। এক একটা বাদুড় বিক্রি করা হয় তাদের বাংলাদেশি টাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন তারা একটা কাঠিতে কিভাবে বাদুড় গেঁথে এগুলাকে আগুনে পুড়ে কাবাব তৈরি করে থাকেন। দর্শক ওই যে গ্যাস সিলিন্ডার দেখা যাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, এই গ্যাস সিলিন্ডারের মাধ্যমে তারা ওইখানে তাজা তাজা বাদুড়গুলোকে এভাবে কেটে তারা কাবাব তৈরি করে দর্শকদের হাতে তুলে দেন। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর বাদুড় এগুলা। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন যে মানুষগুলো বন থেকে শিকার করে শুকর এখানে এভাবে কেটে কেটে তারা দর্শকের কাছে বিক্রি করার জন্য তারা সাইজ করে রেখে দিচ্ছেন। তারা এই হুন্ডায় করে এইখানে শুকর নিয়ে আসছেন। দর্শক আজ এ পর্যন্তই, অন্যদিন অন্য কোনো প্রোগ্রাম নিয়ে আসবো ইনশাআল্লাহ।